নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে পুনরায় আপনাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে। বর্তমানে যে নিম্নচাপটি রয়েছে আমাদের বঙ্গোপসাগরে, সেই নিম্নচাপটি কিন্তু ক্রমশ শক্তি হারাচ্ছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমছে। এবং এরই সাথে সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে, আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো। আবহাওয়ার আপডেটে সরি তাপমাত্রার আপডেটে কিন্তু পরিবর্তন ঘটেছে, কি পরিবর্তন ঘটেছে সেটা দেখাবো। এবং এরই সাথে আগামী দুদিন চব্বিশ ও পঁচিশ তারিখ, বিশেষ করে পঁচিশ তারিখ আকাশের পরিস্থিতি কেমন থাকতে চলেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। কারণ পঁচিশ তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। তো কোন কোন জেলায় থাকতে পারে বৃষ্টি তা কিন্তু তুলে ধরবো, আকাশের পরিস্থিতি কেমন থাকবে সারাদিন তাও তুলে ধরবো, এবং আগামী দশ দিনে তাপমাত্রা কতটা নামতে চলেছে তাও কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া থাকবে আমাদের দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিন থেকে সাত দিন। এবং এরই সাথে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে শুধুমাত্র পূর্ব বর্ধমানের উপরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার জন্য সতর্কবার্তা থাকছে এক থেকে দু জায়গাতে। এবং তারই সাথে এপাশে আরও কিছু জেলা থাকছে, যেটা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং তারই সাথে পশ্চিম বর্ধমান। এবং আর কিন্তু তেমন কোথাও সতর্কবার্তা জারি নেই কুয়াশার জন্য। এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি, বলা হচ্ছে তাপমাত্রার কিন্তু তেমন কোনো পরিবর্তন থাকবে না, যেটা রাত্রিরের তাপমাত্রায় আগামী চার দিন আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এখানে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করা হয়নি আলিপুরের তরফ থেকে। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের সব জেলাতেই। তবে এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে দক্ষিণবঙ্গের মতন কিন্তু একই পরিস্থিতি থাকছে, দেখা যাচ্ছে তেমন কোনো পরিবর্তন থাকবে না রাত্রির তাপমাত্রায়। এবং এখানে কিন্তু ওয়ার্নিং থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই তিন জেলার ক্ষেত্রে কিন্তু কম সরি হলুদ সতর্কবার্তা থাকছে কুয়াশার জন্য, যেটা কিন্তু আজও আগামীকাল থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি।